বাংলাদেশে ইউনূস সরকারের বিরুদ্ধে ক্ষোভ জমতে শুরু করেছে। বারবার সুসম্পর্কের বার্তা দিলেও রোহিঙ্গাদের শিখন্ডি খাড়া করে পিঠে ছুরি মারার চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ সরকার। এবার এমনই মারাত্মক অভিযোগ আনলো arakan army. গত মার্চে arakan আর্মির মুখপাত্র গ্লোবাল আরাকান নেটওয়ার্কের তরফে এক প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে বলা হয়, আরাকান থেকে পালিয়ে যাওয়া রোহিঙ্গারা সংগঠিত হয়ে তাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে এবং ব্যাপক হারে গুজব ছড়াচ্ছে। বাংলাদেশি জলসীমা লঙ্ঘনকারী মৎস্যজীবীদের গ্রেফতারির ছবি অপপ্রচার করে বলা হচ্ছে রোহিঙ্গাদের গ্রেফতার করে নির্যাতন করা হচ্ছে। বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের কাছে প্রথাগত অভিযোগ জানানো হলেও তারা নাকি পাত্তাই দেয়নি। arakan আর্মির আরও অভিযোগ, রাখাইনে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার জন্য সম্পূর্ণভাবে দায়ী বাংলাদেশ সরকার। গত 4 সেপ্টেম্বর একটি রিপোর্টে দাবি করা হয়েছে, রাখাইনে যাতে ত্রাণ না পৌঁছয় তার জন্য চেষ্টা চালাচ্ছে জুন্টা সরকার, আর সেই পথে অনুসরণ করছে বাংলাদেশের ইউনূস সরকার। arakan আর্মির দাবি, আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে বাংলাদেশ সরকার খাদ্য, চিকিৎসা, ত্রাণ পৌঁছানোর পথকে বন্ধ করে রেখেছে। এর ফলে যেমন আরাকানের সাধারণ নাগরিক সমস্যায় পড়ছেন, তেমনি এখানকার রোহিঙ্গারাও বিপদে রয়েছেন। যদিও arakan আর্মির এই দাবি কতটা ন্যায়সঙ্গত তা নিয়ে প্রশ্ন রয়েছে। মনে করা হচ্ছে, মানবিক করিডোর চালু হলে প্রতিবেশী দেশগুলির তরফে নেতিবাচক প্রভাব পড়বে, সেই আশঙ্কাতেই বাংলাদেশ পিছু টান দিতে চাইছে। arakan আর্মির তরফে দাবি করা হচ্ছে, রাখাইনে 90% এলাকা arakan আর্মির দখলে হলেও নাগরিকদের মৌলিক পরিষেবা দেওয়ার পরিস্থিতি তৈরি করা যায়নি। অন্যদিকে বাংলাদেশে থাকা রোহিঙ্গারা আন্তর্জাতিক সাহায্যের ফলে অন্ন, বস্ত্র, বাসস্থান সবই পাচ্ছে। তাই এখানকার রোহিঙ্গারা সেই লোভে আরও বাংলাদেশের দিকে চলে আসছে। arakan আর্মির তরফে ক্ষোভ আরও রয়েছে। সম্প্রতি United Nations High Commissioner for Human Rights একটি রিপোর্ট প্রকাশ করেছে। অভিযোগ রয়েছে, সেই রিপোর্টে arakan আর্মির কাছে প্রশ্নপত্র পাঠানো হয়েছিল রাখাইনের পরিস্থিতি জানতে। তার তথ্য প্রমাণ সহ উত্তরও দেওয়া হয়েছিল, কিন্তু রিপোর্টে তা প্রতিফলিত হয়নি। অতি সম্প্রতি arakan আর্মির তরফে একটি ভিডিও প্রকাশ করা হয়। সেখানে দেখানো হয়েছে রাখাইনের রোহিঙ্গা মুসলিম সম্প্রদায়ের বাসিন্দারা ভালো পরিস্থিতিতেই রয়েছে। গত 29শে জুন একটি সংবাদ প্রকাশ পায়, ঢাকায় খুলতে চলেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। সেই সময় কিছু রাজনৈতিক দল আপত্তি তুলেছিল বাংলাদেশে এই মিশন চালু করায়, কিন্তু সেই সমস্ত আপত্তিকে হাওয়ায় উড়িয়ে মোহাম্মদ ইউনূস অফিস খোলার ব্যবস্থা করেন। এরপরেই মায়ানমারের রোহিঙ্গাদের নিয়ে এমন একটি রিপোর্ট প্রকাশিত হয়, আর এতেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অভিসন্ধি রয়েছে বলে মনে করছে ইউনাইটেড লীগ অফ আরাকান।
আরাকান আর্মির তরফে বারবার অভিযোগ করা হয়েছে, রাখাইন থেকে পালিয়ে যাওয়া রোহিঙ্গাদের একটা অংশ বাংলাদেশ সরকারের মদতে ইসলামী জঙ্গি সংগঠনে যোগ দিচ্ছে, তাদের প্রশিক্ষণ দিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে। অথচ আরাকান আর্মির রাজনৈতিক সংগঠন ইউনাইটেড লীগ অফ আরাকান চাইছে বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী সুলভ সুসম্পর্ক, কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার অভিযোগ চাপিয়ে সমস্যা জিইয়ে রাখতে চাইছে। গত 25শে অগস্ট রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে কক্সবাজারে স্টেক হোল্ডার্স ডায়ালগ অনুষ্ঠিত হয়। সেখানেও মোহাম্মদ ইউনূস পরোক্ষভাবে অভিযোগ করেন রোহিঙ্গাদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে Arakan army.
We see fearful and shattered eyes of Rohingya women and men when they appear at our doorsteps with horrific stories. Stories include, among others, systematic persecution, denial of nationality, forced deportation, mass killing, rape, inhuman torture, destruction of their properties in arson, and so on and so on. Hence, we urge upon the international community to undertake collective efforts to stop the Myanmar junta and the Arakan Army from unleashing violence against Rohingya. Effective role of the international community is much more needed than ever before.
8ই August 2024 Bangladesh সরকারের দায়িত্ব নিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। তারপর থেকে বাংলাদেশের অর্থনীতি, আইন শৃঙ্খলা, বিচার ব্যবস্থা, শিক্ষা সমস্ত কিছু লাটে উঠেছে। বাংলাদেশের তোলাবাজি, খুন, ধর্ষণ, দাঙ্গা, সংখ্যালঘু নির্যাতন এবং জঙ্গিবাদ এখন রোজের রুটিনে পরিণত হয়েছে। নির্বাচনের ললিপপ দেখানো হচ্ছে রাজনৈতিক দলগুলোকে, অথচ এমন কিছু কর্মকাণ্ডও করা হচ্ছে যাতে দেশে চরম অচলাবস্থা বজায় থাকে, দেশের সাধারণ নির্বাচনকে ধীরে ধীরে পিছিয়ে নিয়ে যাওয়া যায়। দেশের অন্দরে মোহাম্মদ ইউনূস যে পরিস্থিতি তৈরি করেছেন তাতে তিনি ও তার সাগরেদরা সফল হয়েছেন। এবার লক্ষ্য প্রতিবেশী দেশের সঙ্গে উত্তাপ তৈরি করে দেশের নাগরিকদের মগজ ধোলাই করে উগ্র মৌলবাদকে সামনে রেখে ক্ষমতায় থাকা আর দেশের করুণ ছবি আন্তর্জাতিক বাজারে বিক্রি করে ডলার ভিক্ষে করে পকেটে পোরা। Madhyom bureau report.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister narendra modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.